আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা ইতিমধ্যে অনেকেই সরকারি যানবাহন অধিদপ্তর 12 সেপ্টেম্বর 2025 তারিখে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। আপনাদের ইতিপূর্বে রেজাল্ট দিয়েছে, এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন এই ভিডিওতে রোল নাম্বার সহ দেখিয়ে দেওয়া হবে। এখানে সর্বমোট তিনটি ক্যাটাগরির পরীক্ষার রেজাল্ট দিয়েছেন, এখানে কারা কারা উত্তীর্ণ হয়েছেন শুরুতে আমরা দেখে নেব। এখানে গাড়ি চালক যে পদটি রয়েছে, গাড়ি চালক পদে 15তম গ্রেডে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি ছিল, এখানে যারা যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বারটি ভিডিও থেকে এখানে থেকে দেখে নেবেন। এখানে রোল নাম্বার দেওয়া রয়েছে, সকলের রোল নাম্বার রয়েছে যারা যারা গাড়ি চালক ট্রেডে উত্তীর্ণ হয়েছেন। গাড়ি চালক ট্রেডে সর্বমোট 560 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। এরপর দেখতে পাচ্ছেন গাড়ি চালক ট্রেড 16তম গ্রেডে যারা পরীক্ষা দিয়েছেন এদের রোল নাম্বার এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এই পদটিতে দেখতে পাচ্ছেন সর্বমোট উত্তীর্ণ হয়েছেন 2222 জন। এরপর দেখতে পাচ্ছেন ডেট পাস রাইটার পদে যারা উত্তীর্ণ হয়েছেন তাদের রোল নাম্বার রয়েছে এখানে, এখান থেকে বিষয়টি দেখে নেবেন, তাদের রোল নাম্বারগুলো মিলিয়ে নেবেন যারা যারা উত্তীর্ণ হয়েছেন। এখানে সর্বমোট 283 জন প্রার্থী উত্তীর্ণ হয়েছেন। উত্তীর্ণ পরীক্ষার্থীদের মৌখিক পরীক্ষা সম্পর্কে এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ উপযুক্ত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা গ্রহণের তারিখ ও সময় ও স্থান পরবর্তীতে অত্র অধিদপ্তরের নোটিশ বোর্ড বা ওয়েবসাইট দেওয়া আছে, এখানে দেখতে পাচ্ছেন একটি ও SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। আপনারা আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটি ব্যবহার করে আবেদন করছিলেন সে মোবাইল নম্বরে খুদে বার্তার মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে কবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে। এখন পর্যন্ত যারা আমাদের এই জব নিউজ এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটিতে একটি লাইক করে দিন এবং ভিডিওটি বিভিন্ন বন্ধুদের মাঝে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। ধন্যবাদ সকলকে।